আরে পাগল, পাঁচই আগস্টে যে সময় আগে যে সময় কাজ করতাম যে জায়গায়, মনে করো ব্যাপক শান্তি, দশতলা বিল্ডিং, পাঁচতলার নিচে বসে আমি কাজ করতাম, দুই ঘন্টা কাজ করতাম, মানে পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন পেতাম, এসির মধ্যে নিরিবিলি বসে কাজ করতাম।
কি কও, তোর এত বড় শরীর অত এসির মধ্যে থাকতে কেমনে?
আরে বোধাই, মানে তোর সামনে আমার এগুলো কওয়াই উচিত হয়নি। আরে বেডা, আমি যে জায়গায় কাজ করতাম বিরাট জায়গা, বোঝো না, এই জায়গা ছাড়িয়ে এখন আইছি মেম্বার ইলেকশন করতে, এগুলো বোঝো না বেটা, আমরা কোন পর্যায়ের লোক আসলাম, কোন পর্যায়ে থাকতাম, বোঝো না। এখন তো তোরে রাখছি তো আমি বোঝো না, তুই তুই আমার চলাফেরা দেখি বোঝো না যে আমি কোন পর্যায়ের লোক। এখন মনে করো ইলেকশনটা করে এলাকার মনে করো সবার মাথার উপরে আমি থাকতে চাই, সবার মাথার উপরে আমার হাত হাত রাখতে চাই, বোঝো না। এখন এক কথা আছে না, তাহলে ল ওই রফিজেক বাড়ি ল, রফিজেক বাড়ি ইয়ে দেখি হ্যাঁ গো দাওয়াতটা দিয়ে ভাই একটা যদি ভোট পাই এই তো অনেক কিছু, বোঝো না কায়।
এ আব্বা মালু নেবেন কবে?
আরে বেডা বোঝো না তা, এই ইলেকশন আইতেছে বোঝো না, ইলেকশনের সময় আমাকে দাম আছে না, ওই সময় কালে কিছুটা টান দিয়ে আনা যায় বোঝো না, কাল মাল ভরপুর করে দেওয়া যাবে, আর চা বিড়ি তো চলবে কাল হোম মানে বোঝো না, তখন ঠিক কর হলে।
এ কাকু দোকানে আছেন? তোকে মার্কা কিন্তু বাস।
হ্যাঁ বাস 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 আমি কই দিমু, আমরা বরে পাঁচজন লোক আছে, পাঁচটা বোট বাসে দিমু।
হ্যাঁ হ্যাঁ, এইটা আগে কচু মার্কা দিয়েছে, আমরা কইছি কচু দিব না, আমরা গো আমরা গো মানে কচু দেবে, আমরা কচু মার্কায় ভোট দিব না, আমরা বাঁশ দিব বাঁশ।
হ কাকু খুশি হইলাম,
যা বাবা তুমি চিন্তাই হরে না, আমার ঘরের পাঁচটা ভোট পাঁচটা ভোটই বাসিয়ে দিব। ওইটা আগে কচু মার্কা দিয়েছে, আমরা কচু কচু দিব না, আমরা কচু মার্কায় ভোট দিব না।
যাও ইনশাল্লাহ ওই ভোট কিনতে ভালো মতো যাই। হ্যাঁ
না বাবা, আমি মনে হয় ট্রেনে যাইতে পারবো না।
কে কাকু কি হয়েছে?
আহ এই দিন গো ওই গিরে গুড়ে ভুললে উঠছে, ডাক্তার ডাক্তার দেখাইছি, কয় ডাক্তার ডায়াবেটিস, হ্যাঁ না আবার টাটো হয় দোকান মন বেশি টাটো আর নাই, কেমনে যাবো মানে গিরে গুড়ে ফুল নিয়ে।
কে কাকু আমি চিনতে পারেন কে? মোরা বাড়ি বাড়ি গাড়ি ফিরে মন না, এই গাড়িতে চুরি আইবেন।
না বাবা, আমি মনে হয় যাইতে পারবো না, আমার গাড়িতে গেলে আবার পিত্ত জ্বলে, ওষুধ পানি খাওয়া লাগে তো কমতে।
না হে যাইতে পারবে না, হে তার মুখ দেখ না দেখলে ভালো হয় না।
কাকু আমি আমার পোলার মাঝে না, আমার পোলার সাথে একটা চাকরি পেতে হরতে হেলে আমি হ্যাঁ কি টাকা দিতে না ওষুধের খানে ওই নেন কিছু টাকা নেন, আমি ওষুধ হরেন হরেন নেন নেন
না তা লাগবে না বাবা, তা লাগবে না।
নেন নেন নেন।
মরে দেন, মরদা দেন।
এদিক দে, এদিক দে।
কাকু ও খাইয়েন ওষুধ বুঝলেন, আর কষ্ট ভোটটা দিয়ে আর আমার দুয়ার হরেন বুঝলেন।
আর দো
এ কাকু মার্কা কিন্তু আমাকে বাস।
সালাম
সমস্যা নেই, সমস্যা নেই।
কি এই ওয়ার্কে না না লোকজন নামে না? হ্যাঁ কি না মোরা নামতাম বাপুতে হে কইলে কত রে দিন একজন?
ওরে ওরে এক হাজার দিলি বেশ দেওয়া লাগবে না।
আরে
বাবু আমরা তো সাধারণত ওয়ার্কে আড়াইশো টাকা দিই, তা তোমরা বাবু যদি নামো তোমাকে দুই বাপ পরে পাঁচশো পাঁচশো এক হাজার ঠরি দিব, যাও।
তোমরা তো আমাকে বাইরের কেউ না, তোমরা তো আমার ঘরের লোক।
হ্যাঁ হ্যাঁ ঘরের লোক।
তোমাকে তো মনে করো যে সব দিয়ে দিবো।
হুম
তোমরা আমার মাঠে কাজ করো, বাস মার্কায় ভোট দাও।
ওর আর আমার নামটা খাতায় লিখে রেখো। ওর নাম ইদ্রিস, আমার নাম খলিল। খলিল জমাদ্দার, কিন্তু আমার নামটা খলিল জমাদ্দার লিখে খাতায় সুন্দর মতো লিখো, আবার ভুলে যাইও না, ঠিক আছে?
আচ্ছা কাকু চিন্তা করে না, থাক থাক, আমি লিখে রাখবো, ঠিক আছে?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
মার্কা কিন্তু বাস।
কিন্তু বাস মার্কা।